নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছে মোহনবাগান মাঠে। আগামীকাল থেকে কিন্তু আন্ডার সেভেন্টিন ইউথ লিগ শুরু হচ্ছে এবং সেখানে কিন্তু মোহনবাগান দল মুখোমুখি হবে শক্তিশালী মহামেডান স্পোর্টিং এর, এবং সেই জন্যই কিন্তু আজকে ডেগি কার্ডোজোর তত্ত্বাবধানে কিন্তু জোর কদমে মোহনবাগান দল এই মোহনবাগান মাঠেই কিন্তু অনুশীলন সারলো। এবং অনুশীলনে যেটা আজকে প্রথম দিকে দেখা গেল যে ডেগি কার্ডোজো তিনি তার গোটা দলকে কিন্তু বেশ কিছুক্ষণ ফিজিক্যাল ট্রেনিং, তারপরে পাসিং ফুটবল করালেন এবং পাসিং ফুটবলের পর তাকে দেখা গেল যে দুই দলে ভাগ করে কিন্তু বেশ কিছুক্ষণ তিনি সিচুয়েশন প্র্যাকটিসও দলকে করালেন এবং দলের মধ্যে তিনি যে আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি করতে চাইছেন সেটা কিন্তু ভালোভাবেই বোঝা গেল। কারণ অনুশীলনের একদম শেষের দিকে যখন অনুশীলন শেষ করে ফুটবলাররা বেরোবেন তার আগে কিন্তু তাকে দেখা গেল যে গোটা দলকে নিয়ে তিনি টিম হাডেল সারলেন এবং টিম হাডেলে যেমনি পরবর্তী ম্যাচ নিয়ে ভাবনা সেরকমই কিন্তু দলের মোটিভেশন বাড়ানোর জন্য কিন্তু গোটা দলকে একসঙ্গে নিয়ে জয় মোহনবাগান ধ্বনিও দিতে শোনা গেল গোটা আন্ডার সেভেন্টিন এই দলকে। এবং সেখান থেকেই কিন্তু বোঝাই যাচ্ছে যে দলের মধ্যে কতটা পরিমাণ তিনি আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে চাইছেন। এছাড়াও গত বছর কিন্তু এই আন্ডার সেভেন্টিন টিম জোনাল থেকে কোয়ালিফাই করলেও পরবর্তী মেন রাউন্ডে গিয়ে কিন্তু তারা খুব ভালো ফলাফল করতে পারেননি, যেই কারণে কিন্তু এই বছর শুধুমাত্র জেলার ফুটবলার নয়, বিভিন্ন রাজ্য যেমন মণিপুর, কাশ্মীর সকল স্টেট থেকেই কিন্তু বেশ কিছু ফুটবলারদেরকে কোচরা স্কাউট করে তুলে এনেছেন যাতে এই দলটাই কিন্তু এবছর আন্ডার সেভেন্টিনে ভালো ফল করতে পারে এবং শুধু জোনাল নয় পরবর্তী রাউন্ডে গিয়েও যেন ভালো ফুটবল খেলে এই প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হওয়াই কিন্তু মোহনবাগানের লক্ষ্য, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। বেশ কিছু ফুটবলাররা এসেছেন বাইরের রাজ্য থেকে এবং তাদেরকে নিয়ে কিন্তু বিগত তিন মাস ধরে কিন্তু দলকে একসঙ্গে অনুশীলন করাচ্ছেন এবং দলের মধ্যে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করাটাই ডেগি কার্ডোজোর মূল লক্ষ্য। চলুন দেখে নেওয়া যাক আজকে অনুশীলনে ফুটবলাররা কি কি করলেন তার মুহূর্ত।
মোহনবাগান মাঠ থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports.